আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই লাইভের ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে কয়েকটা সেগমেন্টে ভাগ থাকবে। প্রধানত আমি যেটা আলোচনা করার চেষ্টা করব, এই যে পলাতক আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যে নিজেদের ভেতরে আবার বিভিন্ন মানুষকে উস্কানি দিয়ে রাস্তায় নামানোর পরিকল্পনা করেছে এবং তাদের সামনে একটা বড়সড় সংঘাতের পরিকল্পনা নিয়ে আগাচ্ছে, সেই ব্যাপারটা আলোচনা করব। এবং আপনারা জানেন যে এখন থেকে 2 ঘন্টা আগে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, মানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, তার একটা বিতর্কিত মন্তব্য মানে খুবই বাজে রকমভাবে ব্যাকফায়ার করেছে এবং এই ব্যাপারে অনেকেই মন্তব্যটা জানতে চাচ্ছেন এবং সেটা অত্যন্ত জরুরি। সো আওয়ামী লীগ যারা পলাতক আওয়ামী লীগ আছে তারা কিভাবে পরিকল্পনা করছে, কাদেরকে উস্কে দিয়ে সেই জায়গা থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করছে এবং সাখাওয়াত হোসেনের বক্তব্য নিয়ে আমি এই লাইভ সেশনটা কন্টিনিউ করব। আর সবার আগে আর একটা কথা বলি, যারা এই যে একদমই পলিটিক্যাল লোকজন আছেন, মানে পলিটিক্স খুব একটা ভালো বুঝেন না কিন্তু আন্দোলনের টাইমে অ্যাক্টিভ ছিলেন, অনলাইনে অনেক কথাবার্তা বলেন, এমন লোকদের বোধ হয় যে আমার এই আলোচনাটা না শোনাই ভালো। তার কারণ হলো আমি এর আগেও লক্ষ্য করে দেখেছি, বড় বড় যেসব সংকট, সেই সংকটগুলোর ইঙ্গিত পাইলে তারা যেটা বলার চেষ্টা করে যে আপনি এত ভয় দেখান কেন, আপনি গুজব ছড়াচ্ছেন কেন। তারা একটা জিনিস বুঝে না যে সরকার গঠন করার এতগুলো দিন পরেও আমরা অনেক জায়গায় অনেক কিছু স্টেবল করতে পারি নাই। থানাকে মাত্র রেস্টোর করা হচ্ছে, আর্মির গুরুত্বপূর্ণ কয়েকটা পদের ভেতরে আজকে 3টা পদ আজকের দিনে এসে চেঞ্জ করানো গেল। ইতোপূর্বে আপনারা জানেন যে আমাদের ইসে অ্যাপিলেট ডিভিশনে মানে সুপ্রিম কোর্টে কি ঘটনাটা ঘটাচ্ছিল ওই পতিত স্বৈরাচারের দোসররা। আপনারা জানেন ব্যাংকিং সিস্টেমে কিছুটা গন্ডগোল তারা করার চেষ্টা করছে, একই সাথে আর্মিদের ভেতর থেকে শুরু করে বিভিন্ন মহলে, কূটনৈতিক মহলে তারা কিন্তু তাদের কাজটা চালিয়েই যাচ্ছে। সো এত সব অপপ্রচার, এত সব ষড়যন্ত্র মোকাবেলা করতে যে মুহূর্তে আমরা প্রত্যেকটা জায়গায় আপডেটেড রাখছি আপনাদেরকে, ওই মুহূর্তে কিছু জেনজিদের ভেতরে কিছু পিচ্চি বাচ্চা ছেলে মেয়ে আছে, তারা আবার অনলাইনে এটা নিয়ে ট্রল করে যে আপনি ভয় দেখান কেন, এটা তো মিলল না। মানে আবহাওয়ার পূর্বাভাস দেখানোটা তাদের কাছে ফানের ব্যাপার হয়ে যায়। ওই যে পলিটিক্যাল নলেজ নাই কিন্তু তারা ট্রল করার ওস্তাদ। সো এই জাতীয় কেউ যদি থাকেন তারা আমার লাইভ শোনার দরকার নাই, মানে you better enjoy your fun and troll pages. যাই হোক, আমি ওই আওয়ামী লীগ সরকারের চক্রান্ত নিয়ে কথা বলবো। তার আগে ডিরেক্টলি আমি চলে যাই সরাসরি আজকে সাখাওয়াত হোসেন যে বক্তব্য দিয়েছেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, এর আগেও তিনি ইলেকশন কমিশনার ছিলেন, অত্যন্ত সজ্জন এবং শ্রদ্ধেয় ব্যক্তি, কিন্তু আজকে উনার বক্তব্য নিয়ে আমার ঘোরতর আপত্তি আছে। ঘোরতর আপত্তি এই জায়গাতে আছে, উনি বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আপনারা দল পুনর্গঠন করেন, ইলেকশনের দিকে আসেন। দল পুনর্গঠন করেন মানে কি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব? আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হলো গণশত্রু। একটা গণশত্রুকে আপনি পুনর্গঠন করতে বলেন? পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম স্বৈরাচারের একটা ছিল আওয়ামী লীগ। বিগত 16 বছরে তারা শুধু দুঃশাসনই চালায়নি, দেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে নিজেদের মতো করে করায়ত্ত করে নিয়েছে। বিচার বিভাগ, আইন বিভাগ, রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা দখল করে নিয়েছে। আর কোন আওয়ামী লীগকে আপনি পুনর্গঠন করার কথা বলেন? ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, ভুলে যাবেন না, শাপলা চত্বরের মতো এত বড় নৃশংসতা ঘটিয়েছে আওয়ামী লীগ। লগি বৈঠার আক্রমণের কথাও নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। তারপরে এই আওয়ামী লীগ হলো সেই আওয়ামী লীগ যারা বিজিবির ওই যে পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদের ধ্বংস করার পায়তারা চালিয়েছে এই আওয়ামী লীগ। একই সাথে আপনার মনে রাখা দরকার, সাগর রুনি হত্যাকাণ্ড, মোস্তাক হত্যাকাণ্ড, পাহাড়ি আদিবাসীদের বেশ কিছু ঝামেলা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই আওয়ামী লীগ দুঃশাসনের মানে কালিমা জুড়ে দিয়েছে। একই সাথে এই যে গণ আন্দোলন যখন হলো, গণ অভ্যুত্থান যখন হয়ে গেল, আপনারা অফিসিয়াল হিসেবে 1000 এখনো মেলাতে পারছেন না, কিন্তু প্রকৃত হিসাব 1000-এরও বহু বেশি, সেটা আন্দোলনকালীন সময়েই ছিল। এবং একই সাথে যারা আহত ছিল বিভিন্ন জায়গায়, কারণ হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন জায়গায় আহত হয়ে পড়ে আছে, তারা কিন্তু প্রতিদিনই মারা যাচ্ছে, সেই হিসাবটা কিন্তু আপডেটেড হচ্ছে না। সো আওয়ামী লীগ সরকার একটা গণহত্যা চালিয়েছে। এই গণহত্যা চালানো একটা জনগণের দুশ্মন, একটা গণশত্রু দলকে আপনি পুনর্গঠন করতে বলেন কোনো বিচার বিবেচনা ছাড়া? বরং আপনি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, আপনার দায়িত্ব হলো আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে ওবায়দুল কাদের থেকে শুরু করে তার ছেলে জয় থেকে শুরু করে প্রত্যেকটা দোসরকে বিচারের আওতায় নিয়ে আসা, ইমিডিয়েটলি মামলা করা। আপনার দপ্তর থেকে আপনি সেটা না করে তাদেরকে পুনর্গঠন করতে বলছেন। মানে এই জাতীয় গণশত্রুর বিচার না করে আপনি পুনর্গঠন করার কথা বলেন, তার মানে আপনি কি এই এত এত জনতার রক্তের সাথে প্রতারণা করতে চান? আমি তীব্রভাবে এটা সমালোচনা করছি এবং দেশের জনগণ যারা আছেন তাদের এটা তীব্রভাবে সমালোচনা করা উচিত যে দেশের গণশত্রু যারা, শাপলা চত্বর যারা ঘটিয়েছে, তারা এই বিডিআর পিলখানার ম্যাসাকার ঘটিয়েছে, যারা এই গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে তাদের জীবন নাশ করেছে, পুলিশকে লেলিয়ে দিয়েছে, বিজিবিকে লেলিয়ে দিয়েছে, আর্মিকে লেলিয়ে দিয়েছে, এই জাতীয় গণশত্রুর এই দেশে রাজনীতি করার কোনো এখতিয়ার নেই।
No means no. So Brigadier General Sakhawat Hossain, আপনি আপনার বক্তব্যের বিস্তারিত ব্যাখ্যা দিবেন। আমরা ছাত্র জনতা এবং যারা বিভিন্ন ক্ষেত্রে আন্দোলন করেছিলাম সেটা আপনার কাছ থেকে আমরা ব্যাখ্যা দাবি করি, এটা হওয়া উচিত। এইবার চলুন আসি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের কথার বাইরে আওয়ামী লীগ সরকার কিভাবে চক্রান্তটা করছে। আওয়ামী লীগকে আপনাদের দেখে মনে হতে পারে যে তারা পলাতক, তারা চলে গেছে। একটা কথা মনে রাখবেন, এই শেখ হাসিনার মতো একজন নিকৃষ্টতম সাইকো খুব কম আছে। প্রথম আলোর আর্টিকেলের কথা মনে আছে যেদিন উনি চলে গিয়েছিলেন, উনি ক্লিয়ারলি বলেছেন শেষ মুহূর্তেও রক্তগঙ্গা বইয়ে দিয়ে এসে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল। কি পরিমাণ একজন সাইকোর চিন্তা করে দেখেন। এবং আপনাদের কয়েকটা হিসাব আমি মিলিয়ে দেই, যে হিসাবগুলো আপনাদের জানা দরকার। তা না হলে ওই যে কিছু জেনজির কিছু মানে পলিটিক্স না বোঝা ছেলে মেয়ে এগুলো আবার ট্রল করে যে আপনারা কেন ভয় দেখান। শেখ হাসিনা ভারতে যাওয়ার দিনই অজিত দোভালের সাথে মিটিং করে, সেটার রেকর্ড দেখবেন প্রত্যেকটা পত্রিকায় আছে। অজিত দোভালকে একটু গুগল করে দেখে নেন। ওই দিন রাতের বেলাতে নরেন্দ্র মোদী সাহেব কি করেছে, তাদের ফুল ক্যাবিনেট মিটিং করেছে, সর্বদলীয় মিটিং করেছে, রয়্যাল স্টেশন হেড ছিল অজিত দোভাল ছিল, বিজেপির আরো বড় বড় নেতা ছিল সেই মিটিংয়ে। আপনার মনে হয় যে তারা এমনি এমনি মিটিং করছে? একই সাথে আমি যে কথাগুলো বলছি আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনারা জাস্ট এই তথ্যগুলো লিখে একটু সার্চ করেন, দেখেন গুগলে পান কিনা। এবং আওয়ামী লীগের যে এত লক্ষ বেনিফিশিয়ারি ছিল, তারা কি দেশ থেকে উধাও হয়ে গেছে? চিন্তা করে দেখেন তো, তারা কিন্তু দেশেই আছে। অল্প কয়েক সংখ্যক লোক কিন্তু পালাতে পেরেছে, বাকিরা কিন্তু দেশেই আছে, তারা এখনো গ্রেপ্তার হয় নাই। তারা কোথায় আছে সেই প্রশ্নটা কি আপনারা করেছেন? এবং আচমকা আমি খেয়াল করলাম যারা ছাত্রলীগের বড় বড় ক্যাডার ছিল, সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও অনেকে, তারা যেটা করতো, তারা কিন্তু ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভেটেড করে ফেলেছিল। হঠাৎ করে দেখলাম গতকাল থেকে তাদের ফেসবুক আইডিগুলো আবার ব্যাক আসা শুরু হয়েছে। এই যে ঘটনাগুলো বললাম, এই ঘটনার পাশে আপনারা গোপালগঞ্জের ভূমিকাটা একটু লক্ষ্য করুন। আমার আইডিতেই কিন্তু আমি একটা ভাষণ শেয়ার করে রেখেছিলাম গোপালগঞ্জের এক আওয়ামী লীগ নেতার। উনি সরাসরি লাইভে বলছেন যে শেখ হাসিনার সাথে তার কথা হয়েছে, রাস্তায় নামতে বলেছে, মাঠ ছাড়া যাবে না, আমরা রিগ্রুপিং করব, আবার অর্গানাইজড হব। প্রপার উস্কানি দিয়ে সেদিনও রাতে নামিয়েছে, দিনের বেলা নামিয়েছে, আর্মির গাড়ির পর আক্রমণ করেছে এবং একই সাথে গতকালও কিন্তু কাফনের কাপড় বেঁধে রেখে কিন্তু তারা মাঠে নেমেছে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমি আপনাদেরকে মনে করিয়ে দেই, যারা যারা ভাবছিলেন না যে শান্তিতে এখন সেলিব্রেশনের টাইম, এই জাতীয় কিন্তু অ্যাপলিটিক্যাল লোকজনের ভেতরে একটা ভাইব তৈরি করেছেন। মনে রাখবেন যে একটা দেশে 3 দিন পরে সরকার গঠন করা গেছে, ইভেন পার্লামেন্টও কিন্তু প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব ভেঙে দিয়েছিলেন না। 2 দিন পরে আমরা যখন প্রেশারাইজ করেছি তারপরে কিন্তু ভেঙে দিতে বাধ্য হয়েছে, তার আগে কিন্তু পার্লামেন্টও ভেঙে দেয় নাই। এমনকি অ্যাপিলেট ডিভিশনে প্রত্যেকজন তাবেদার বিচারপতি যারা ছিল তারা কিন্তু কেউই পদত্যাগ করতে চায় নাই। তার মানে জুডিশিয়াল ওয়েতে তারা কিন্তু আগানোর পরিকল্পনা চলছিল। এমনকি এস আলম গ্রুপ, শেখ হাসিনার ক্যাশিয়ার যারা ছিল, তারা কি ব্যাংকটা ছেড়ে গেছে? ইসলামী ব্যাংক, তারা কিন্তু ইসলামী ব্যাংক তাদেরকে যখন ওই যে 2017-র পর থেকে যাদেরকে বের করে দেওয়া হয়, তারা কিন্তু গতকাল সেই ব্যাংকটাকে দখল নেওয়ার আবার পরিকল্পনা করেছে। সো এই যে প্রত্যেকটা ডট একটু মেলানোর চেষ্টা করেন, এই প্রত্যেকটা ডট যখন মেলানোর চেষ্টা করবেন তখনই you will find something is very wrong. আমি আরেকটা কথা বলি, কোন সচিব এখন পর্যন্ত কি সরিয়ে দেওয়া হয়েছে? যে সচিবগুলা শেখ হাসিনার নিয়োগ করা ছিল, এই যে এতগুলা বছর মন্ত্রণালয়গুলা চালিয়েছে, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের পর আমার বিশ্বাস আছে, কিন্তু এই সচিব যারা আছেন তারা কিন্তু রাষ্ট্রীয় দায়িত্ব পালনের চেয়ে তারা যেটা করার চেষ্টা করত, তারা আসলে তাদের দলীয় স্বার্থ কিন্তু দেখত। প্রত্যেকটা পদে এই দলীয় স্বার্থে বসা লোকজন ছিল, তারা কোথায়? তারা কিন্তু এখনো সিটেই বসে আছে এবং তারা কিন্তু মিউচুয়ালি কানেক্টেড, তারা কিন্তু বিভিন্ন তথ্য চালান করছে বিভিন্ন জায়গায়। যারা উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে বসে আছেন, এই লোকগুলাকে যদি ইমিডিয়েটলি না সরাতে পারেন তাহলে মনে রাখতে পারবেন না, তাহলে মনে রাখবেন আপনাদের সিটগুলাও সিকিউরড না, আপনারাও কিন্তু একটা চক্রান্তের ভেতরে পড়ে যেতে পারেন এবং সেটা খুবই অবভিয়াস। এইবার খেয়াল করে দেখেন, আমি গতকাল খেয়াল করলাম বগুড়া জেলা, পটুয়াখালী জেলা এবং আরো কয়েকটা জায়গায় ছাত্রলীগ এবং যুবলীগ রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে। এত বড় একটা গণশত্রু দল যাদের পতন ঘটলো, তারা এই কয়েকদিনের ভেতরেই রিগ্রুপিং করে রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল করছে। Can you imagine this? This happened. আপনাদের কাছে সেই খবর আছে? সো এই যে ঘটনা যেগুলা ঘটেছে, এই ঘটনাগুলা কিন্তু একটা বিপদের আলামত। অনেকে যেটা মনে করার চেষ্টা করছেন যে 15 তারিখকে কেন্দ্র করেই আওয়ামী লীগ সব প্ল্যান করছে, এইটাতে আমি বিশ্বাস করি না। 15 তারিখ তারা ডেডলাইন সেট করে নাই, কিন্তু তাদের কার্যক্রম আছে আমি অনুমান করছি। কিন্তু প্ল্যানটা কিন্তু রাখতে হবে শুধু 15 তারিখ কেন্দ্রিক না, আরও লম্বা একটা প্ল্যান। সেই ব্যাপারটা আমি একটু পরে ব্যাখ্যা করছি। শুধু 15 তারিখেই কিছু হবে এইটা ভেবে রাখার কোনো যুক্তিসঙ্গতা কারণ নাই, কারণ 15 তারিখের পরেও কিন্তু একটা লম্বা প্ল্যান তাদের আছে। এইবার শুনুন যে এই জায়গায় একটা বড় ধরনের ঘটনা ঘটছে। আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা ভাই বোনরা আছেন তাদেরকে প্রোটেক্ট করা কিন্তু আমাদের দায়িত্ব। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে ধরনের অরাজকতা রাস্তাঘাটে কয়েকদিন চলেছে, এটা যতটা না যতটা না হিন্দু সম্প্রদায় বা অন্যদের ওপরে, তার চেয়ে বেশি আওয়ামী লীগের যারা দালাল ছিল তাদের পর, সেটা তো মুসলমানদের পর তো প্রচুর আক্রমণ হয়েছে। এইবার হিন্দুদের পর যে কিছু আক্রমণ হয়েছে কিছু জায়গায়, সেটা কিন্তু ফ্যাক্ট, আমি এই অস্বীকার করা মানুষ না। এবং আমি সবসময় বিশ্বাস করি এই দেশের মাটির উপরে আমার যতটা হক আছে, একজন নন মুসলিম, একজন আদিবাসীর ঠিক তার ততটুকুই হক আছে, তার এক চুল কমও হক নাই। তাদেরকে প্রোটেক্ট করা আমাদের দায়িত্ব। এজন্য আমরা কি করছি, বারবার করে বলছি প্রোটেক্ট করেন, মন্দির প্রোটেক্ট করেন, তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে আক্রমণ করবেন না। এইবার আমি কয়েকটা ফ্যাক্ট বলি। হ্যাঁ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের এক হিন্দু ছেলে আছে, ছাত্রলীগের ক্যাডার, সে এখনো পাশ করে পুরোপুরি বের হতে পারে নাই। সে 3 তারিখ রাতের বেলায় পোস্ট দিয়েছে ফেসবুকে যে এক দফার কবর দে, এবং তারা রাতের বেলায় মাঠে নেমেছে রক্তের নেশায়, যে মানুষকে কবরে পাঠানোর জন্য, যারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে কবরে পাঠাবে কে? ওই হিন্দু ছেলেটা। এইবার খেয়াল করে দেখেন তো, যে মুহূর্তে শেখ হাসিনার পতনটা হয়ে গেছে, এই যে যে ছেলেগুলো সারাক্ষণ ক্যাম্পাসে সবাইকে পেটাইতো, গুলি করতো, মারপিট করতো, ওই হিন্দু ছেলেটা কি মাইনরিটি কোটায় অন্যদের পর আক্রমণ করেছে, নাকি ছাত্রলীগের পাওয়ারে এই কাজটা করেছে? কিন্তু ক্ষমতা যখন চেঞ্জ হয়ে যাচ্ছে, সে কিন্তু কি হয়ে যাচ্ছে, সে খুব নিরীহ, ভাজা মাছটা উল্টা খাইতে জানে না টাইপ, সে মাইনরিটি প্রোটেকশন চাচ্ছে যে আমি তো নন মুসলিম, এই কারণে আমাদের পর আক্রমণ হবে। তো তুমি যে ব্যাটার বিগত 7 বছরে কি কি করছো, তোমার হাতে কত রক্তের দাগ লেগে আছে, তখন তোমার মনে হয় নাই তুমি মাইনরিটি? এই কেসটা কিন্তু অনেক জায়গাতেই আছে, এটা কি আপনারা প্রশ্ন করেছেন কখনো? এবং ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হলো, অনেক নন মুসলিম ভাই যারা বুঝদার ব্যক্তি আছেন, তারা নিজেরাই কিন্তু এটা আইডেন্টিফাই করে দিচ্ছেন। আমার কাছে কয়েকটা কেস আছে, আমি একটু বলি। কক্স বাজারে গতকাল, কক্স বাজারে ওই যে এর আগে আক্রমণ করেছে, মানুষের পর গোলাগুলি করেছে, সেই একই ব্যক্তি কক্সবাজার পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক দাস। এই দীপক দাস কালকে এসে নন মুসলিম হিন্দুদের ব্যানারের পাশে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে যে এই দেশে সাম্প্রদায়িক আক্রমণ হচ্ছে, সবকিছু হচ্ছে। তো তুমি লীগের ক্যাডার ছিলা, মানুষের পর গুলি করেছো, তুমি এসে মাইনরিটি প্রোটেকশনের ব্যানারের নিচে দাঁড়াচ্ছ, এগুলো মানুষ বুঝে না। তো এই ব্যাপারটা কিন্তু আইডেন্টিফাই করে দিয়েছে একজন হিন্দু ভাই, এটা কিন্তু ফেসবুকে দেখেন খুবই ছড়িয়ে পড়েছে। পাবনাতেই একই হাল হয়েছে। পাবনাতে আমি যেটা দেখলাম, পাবনার এক হিন্দু মানে ডিরেক্ট গোলাগুলি করছে ছাত্রদেরকে, 3 জন কিন্তু মারাও যায় পাবনাতে। জানেন পাবনা আমার নিজের জেলা, আমি খোঁজ নিয়েছি। সেই হিন্দুটাই গতকাল মাইনরিটি প্রোটেকশনের ব্যানারের নিচে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। তো তুমি মানুষকে ডিরেক্ট গুলি করেছো, ফায়ার করেছো, তুমি কি এখন এটা পাইতে পারো? আর একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সে আসাদুজ্জামান খান কামালের একেবারে ডিরেক্ট চেলা ছিল এক ভদ্রলোক। সেই হিন্দু সম্প্রদায়ের সেই ছেলেটা, সে পিওরলি মাস্তান টাইপ একটা ছেলে, সে গিয়ে কালকে দেখলাম শাহবাগে স্লোগান দিচ্ছে। তো যারা পলিটিক্যাল উইং আকারে ইউজড হয়েছে, মানুষের পর নিপীড়ন চালিয়েছে, তারা কি অন্য পাঁচজন সাধারণ হিন্দুর মতো? কিন্তু তারা কিন্তু ঢুকে গেছে। আরেকটা কথা বলি, রিয়া গোপের কথা আপনাদের মনে আছে? ওই যে আন্দোলন যখন চলে, মনে আছে রিয়া গোপ ছোট্ট একটা ফুটফুটে একটা বাচ্চা, সেই বাচ্চাটা রুমের ভেতরে থেকে পুলিশের গুলিতে মারা যায়। রিয়া গোপের ব্যানার নিয়ে কালকে তার পরিবারের লোকজন শাহবাগে দাঁড়িয়েছিল যে মাইনরিটি প্রোটেকশন দরকার, মাইনরিটির পর আক্রমণ হচ্ছে। This is absolutely nonsense. Riya গোপকে মেরেছে কে? হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ। তো হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশের গলিতে যদি রিয়া গোপ মারা যায়, সেই রিয়া গোপের ফ্যামিলির লোক কি গতকাল শাহবাগে ব্যানার নিয়ে মাইনরিটি প্রোটেকশনের পর আক্রমণ হচ্ছে, সেই ব্যানারে রিয়া গোপ থাকতে পারে? আপনারা একটু নিজেরাই প্রশ্ন করে দেখুন। এই কথাটা শুনে আপনাদের মনে হইতে পারে আমি কি হিন্দু বিদ্বেষ ছড়াচ্ছি? হিন্দু ভাই বোন যারা আছেন তাদের মনে থাকার কথা, ইতোপূর্বে যত মন্দির ভাঙা হয়েছে বিভিন্ন জায়গায় আওয়ামী আমলে, আমি কিন্তু আপনাদের পক্ষে দাঁড়িয়েছি। এমনকি এই সরকার পতন ঘটার পরে ওই দিন রাতের থেকেই আমি কিন্তু প্রচণ্ড ভোকাল ছিলাম আপনাদের যাতে মন্দির পাহারা দেওয়া হয়, ঘরবাড়ি পাহারা দেওয়া হয়, প্রোটেকশন দেওয়া হয়। আর একটা কথা বলি আপনাদেরকে, এই যে এই দলগুলার ভেতরে এমন অনেক মুসলমান আওয়ামী লীগার ঢুকে গেছে, আপনাদের আন্দোলনের কিন্তু মেরিট নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি দাঁড়ান, অ্যাবসলিউটলি যাদের ক্ষতি হচ্ছে, যারা পলিটিক্যাল লোকজন ছিলেন না, তারা সেই দাবিটা তোলেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গায় খুবই স্ট্রিক্ট পদক্ষেপ নেবেন। থানাগুলা রেস্টোর করা হচ্ছে, থানাগুলো আজকে থেকে খুলে গেছে, আপনারা জানেন। আপনাদেরকে যত ধরনের সুবিধা দেওয়া দরকার মানুষের পক্ষ থেকে সেটা দেওয়ার চেষ্টা করা হবে, আমরা সেটাকে প্যাট্রোনাইজ করব। সরকারও খুবই সিরিয়াস হয়ে গেছে যাতে আপনাদেরকে কি করা যায়, আপনাদেরকে প্রোটেক্ট করা যায়। প্রবলেমটা কোথায় জানেন? ওই যে গদি মিডিয়া আছে না আমাদের পাশের দেশের, তারা কি পরিমাণ অপপ্রচার চালাচ্ছে। আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ করব আপনারা সেই অপপ্রচারটা রুখে দিন। আমি দেখলাম একটা জায়গা, একটা পোস্ট, টুইটারের একটা পোস্ট, যে জায়গায় মুসলমানরা মন্দির পাহারা দিচ্ছে না, আপনারা জানেন না বিভিন্ন জায়গায় পাহারা দিচ্ছে, তাদের ছবি দিয়ে টুইটারে ওরা প্রচার করছে ওই গদি মিডিয়া যে মুসলমানরা এভাবে এই মন্দির দখল নিয়ে নিল। দেখুন এই জিনিসগুলা এইভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। গতকাল আমার এক স্টুডেন্ট ছিল নন মুসলিম, সে আমাকে টেক্সট করলো যে ভাইয়া আমাদের ফরিদপুরে এইটা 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 হয়েছে, তার ভেতরে একটা গুরুতর অভিযোগ ছিল চারজন হিন্দু মেয়েকে তুলে নিয়ে গিয়ে রেপ করা হয়েছে। তো আমি পরবর্তীতে তার কাছে বললাম প্রমাণ দাও। আজকে 2 দিন হয়ে যাচ্ছে, সে এখন পর্যন্ত প্রমাণ দিতে পারে নাই, কারণ আমি খোঁজ নিয়েছি কোনো হিন্দু মেয়েকে ফরিদপুরে ভাঙ্গা থেকে চারজনকে তুলে নিয়ে যে রেপ করা হয়েছে এমন কোনো প্রমাণ নাই। আপনারা ফ্যাক্টের সাথে আসেন, যতটা ঘটেছে ততটা বর্ণনা করেন, কিন্তু আপনারা কি সেটা করছেন? এইটা যদি না করেন তাহলে জেনুইন যাদের ক্ষতি হচ্ছে তাদের পর কিন্তু আপনারা অবিচার করছেন, এবং আপনাদেরকে এইভাবে উস্কে দিয়ে আপনাদের ঘাড়ে বসে কাঁঠাল খাওয়ার পরিকল্পনা করছে এই বিতাড়িত আওয়ামী লীগ।
এই যে আওয়ামী লীগ যে কাজটা করছে, এটার জন্য কিন্তু আপনাদের ইমেজটার ক্ষতি হচ্ছে। আমি সামনে আপনাদের প্রোটেকশনের জন্য যা করা দরকার, স্টুডেন্টরা যারা আছেন, সচেতন জনতা যারা আছেন, প্লিজ আমাদের হিন্দু ভাইদেরকে প্রোটেক্ট করবেন। এই দেশের মাটিতে তাদের হক আর আমাদের হক দুইটাই সমানে সমান, এক চুলো কম বেশ না। কিন্তু আপনাদের ঘাড়ে পতিত আওয়ামী লীগ ভিড় করে তাদের রাজনৈতিক ফায়দা যে লুটছে, এই ব্যাপারটা আপনারা কেন প্রতিরোধ করছেন না? এবং বিগত 15 বছরে আওয়ামী আমলে আপনাদের মন্দির ভাঙা হয় নাই ইন্টেনশনালি, আওয়ামী লীগের নেতারা ভাঙে নাই, তখন কিন্তু আপনারা অনেক জায়গায় দাঁড়ান নাই। আপনাদের অনেক নেতা আছে ভীষণ কারাপ্টেড, তারা আওয়ামী লীগের লাভের গুড়টা খেয়েছে আওয়ামী লীগের নেতা হিসেবে, দুনিয়ার মানুষের পর অনাচার করে বেরিয়েছে। সেই নেতাগুলো এখন এসে নিরীহ কি করা শুরু করছে? সেই নেতাগুলো এখন নিরীহ সংখ্যালঘু সাজার চেষ্টা করছে। এটা কি হওয়া উচিত? আপনারাই বলেন। সো অনেক হিন্দু ভাইরা অলরেডি এটার প্রচারণা চালাচ্ছে। আমি বিশ্বাস করব আপনারা এই ব্যাপারটা সচেতনতার সাথে ডিল করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব। এবং প্রত্যেকজন মুসলমান ব্যক্তি যারা আছেন, মাইনরিটিদের দিকে তাকান, তাদের মন্দির প্রোটেক্ট করেন, এলাকাতে তাদেরকে প্রোটেকশন দেন, এবং এইটা দেওয়া আমাদের জন্য দায়িত্ব। এবং হিন্দু ভাইদেরকে বলবো, আপনাদের কাঁধের পর কাঁঠাল ভেঙে যাতে না খেতে পারে এই আওয়ামী লীগ, সেটার ব্যবস্থা নেন। এই যে অপপ্রচার চলছে বিভিন্ন জায়গায় এবং লীগের নেতারা এসে আপনাদেরকে ঢুকে দিয়েছে, ঢুকে যাচ্ছে এবং তারা ঢুকে গিয়ে আপনাদের ইন্টেনশনটাকে বিভিন্নভাবে ডাইভার্ট করে দিচ্ছে, এই ব্যাপারটা কিন্তু ডকুমেন্টেড হয়ে যাচ্ছে। সো এতে করে কিন্তু ইমেজটা খারাপ হচ্ছে, আপনাদের দাবিটা কিন্তু ন্যায্যতা হারিয়ে যাবে। সেই জায়গাটা আপনারা ক্লিয়ার করেন। সরকারের পক্ষ থেকে অতি সত্বর আপনাদের কাছে বসা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি আপনাদের সাথে বসবেন এবং তারা আপনাদেরকে প্রোটেক্ট করার ব্যবস্থা করবেন। এই দেশে তো ভাই আমরা আর আপনারা একই, এই ধরনের ফাঁদে পা দিবেন না। এই স্বৈরাচার প্রত্যেকের জন্যই কিন্তু ক্ষতিকর, এই ব্যাপারটা মাথায় রাখবেন। এরপর চলুন আওয়ামী লীগের এইবার বিভিন্ন জায়গা থেকে যে চক্রান্ত কিভাবে হচ্ছে সেই চক্রান্তটা আমি নিয়ে আসি। আওয়ামী লীগের অনেক নেতা, তারা মনে রাখবেন পাশের দেশ থেকে বসে বসে কিন্তু চালাচ্ছে। এমনকি ওই যে একটা মহা মাতাল একটা জাতির ভাতিজা আছে না, সজীব ওয়াজেদ জয়, এই কুলাঙ্গার তো বাইরে থেকে প্রচণ্ড পরিমাণে উস্কানি দিচ্ছে। তার উস্কানির ফলে কি হচ্ছে জানেন? সে কি দেশে ব্যাক করবে বলেন তো আপনারা? সে কিন্তু দেশে ব্যাক করবে না। কিন্তু তার উস্কানি শুনে আপনারা কিন্তু রাস্তায় নামা যায় কিনা এই জাতীয় উস্কানি দিচ্ছে। এই মুহূর্তে যদি আওয়ামী লীগের আপনারা সজীব ওয়াজেদ জয় বা অন্য কারো উস্কানি শুনে যদি রাস্তায় নেমে আসেন, একটা কেওয়াস লেগে যাবে না? রাস্তায় রক্তপাত ঘটে যাবে না?
সো সে কিন্তু উস্কানি দিয়ে আপনাদের নিরাপত্তাকে আরও সিকিউরিটি থ্রেটের ভেতরে নিয়ে যাচ্ছে। এই উস্কানিগুলো বোঝার চেষ্টা করেন। আমি গত 2 দিন অনলাইন স্পেয়ারটা অবজার্ভ করলাম এবং আমার যারা বিভিন্ন জেলা থেকে যারা তথ্য পাঠাচ্ছেন, বিভিন্ন জেলায় যারা অবজারভার আছেন, বিভিন্ন সাংবাদিক যারা আছেন, তারা কিন্তু কয়েকটা জিনিস আমাকে ব্রিফ করেছে যে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতারা তারা প্ল্যান করছে রাস্তায় কিভাবে নামা যায়, সমাবেশ কিভাবে করা যায়, এবং 15 তারিখকে প্ল্যান করে তারা রাস্তায় নামার প্ল্যান করছে। আওয়ামী লীগের ভেতরে একটা সুশীল আওয়ামী লীগ আছে না, যে রাস্তাঘাটে মারামারি করে না, কিন্তু বিপদে পড়লে মায়ের কোনো বিকল্প নাই। এমনকি সেই আওয়ামী সুশীলগুলা, আওয়ামী লাভের গুড় খাওয়া ব্যক্তিগুলো 15টা বছর মানুষের পর এত নিপীড়ন, গুম, খুম, হত্যা, নিপীড়ন সবই তারা জায়েজ করেছে, ভোট চুরি জায়েজ করেছে। আর 5 তারিখে সরকার পতনের পর থেকেই তারা এসে কি করা শুরু করেছে, আফসোস লীগের জন্ম নিয়েছে। এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম, এ কেমন স্বাধীনতা আমাদের, এই টাইপ সুশীলপনা তারা করে বেড়াচ্ছে। সো এই যে সুশীল লীগ, তারা কিন্তু লুকিয়ে আছে দেশের ভেতরেই, এবং তারা 5 দিনের ভেতরেই দেশটাকে জান্নাতুল ফেরদৌস হিসেবে দেখতে চাচ্ছে। 16 বছরের সবকিছু তাদের কাছে জায়েজ ছিল, তারা এসে এই মুহূর্তে 5 দিনেই দেশটাকে জান্নাত হিসেবে দেখতে চাচ্ছে। তাদের কথাই এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? এই যে এই আফসোস লীগ, এই আফসোস লীগ কিন্তু এই কাজটাকে উস্কে দিবে। এবং মনে রাখবেন, কিছু ভদ্রবেশী আওয়ামী কুলাঙ্গার আছে না, যাদেরকে সন্ত্রাসী রূপে দেখেন নাই, কিন্তু ন্যারেটিভ বিল্ড করে অনলাইন অ্যাক্টিভিজমের মাধ্যমে, কালচারাল সাইডে, তারা কিন্তু 15 তারিখে আবার সুশীল হয়ে রাস্তায় নামার একটা প্লটটাকে রেডি করবে। সো এই ব্যাপারটা আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। এবং আর একটা ঘটনা আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, যারা যারা রাস্তায় আন্দোলন করেছেন ছাত্ররা, কারণ এই আন্দোলনের যেহেতু টপ টু বটম আমরাও ছিলাম, আমি ছাত্র প্লাস ছাত্র না উভয় জনের পার্সপেক্টিভই জানি, প্রত্যেকেরই নেগেটিভ সাইড কি আছে, আমার লিমিটেশন কি আছে সেটা জানা উচিত। বাট ছাত্ররা যারা অনেকেই আছেন জেনজি জেনারেশনের, তাদের প্রবলেমটা কি জানেন? তারা অনেক ক্ষেত্রে নিজেদের উইকনেস কোথায় আছে এটা তারা স্বীকার করে না, অথবা তারা বুঝতে পারছে না। প্রত্যেকেরই স্ট্রং সাইড কোনটা আর উইক সাইড কোনটা সেটা কিন্তু আমাদের বিচার বিবেচনায় রাখা উচিত। উইক সাইড কোনটা জানেন? Students can do everything, this is reality. But স্টুডেন্টরা মনে করছে তারা সবই পারে। স্টুডেন্টরা যে সবই পারে না, এই বিশ্বাসটা রাখা উচিত। এবং এই যে আন্দোলনটা হয়েছে, স্টুডেন্টরা সবসময় এমন কথা বলেছে যে আমরাই তো করেছি, কোনো পলিটিক্যাল দল নাই। No, you are absolutely wrong. Jatrabari, Shanir Akhra, মোহাম্মদপুরের বসিলা ব্রিজের ওই জায়গার ঘটনা, আমি যদি উত্তরার কথা যদি বলি, রামপুরা বনশ্রীর কথা বলি, সবচেয়ে বেশি প্রতিরোধ এই জায়গাগুলোতে গড়ে উঠেছে। এই জায়গাগুলোতে শুধু স্টুডেন্টরা ছিল না, এতগুলো বছর ধরে যাদের পর নিপীড়ন করা হচ্ছে বিভিন্ন পলিটিক্যাল দলের লোক, তারা একটা স্বার্থে চলে এসেছিল যে স্টুডেন্টদেরকে প্রোটেক্ট করতে হবে। কাজেই আপনারা অন্যান্য এক্সিস্টিং পলিটিক্যাল দলকে যেভাবে ডিমিন করছেন, আপনারা কিন্তু ভুল করছেন। পলিটিক্যাল ব্যাকআপ ছাড়া, মনে রাখবেন, each and every single thing is political. So আপনারা যদি মনে করেন যে স্টুডেন্টরাই সব করেছে এবং স্টুডেন্টরাই সব করতে পারবে, এই কথাটা ভুল। আওয়ামী লীগ কিন্তু এখন বিভিন্ন উইং থেকে, তাদের ডিপ্লোম্যাটিক উইং থেকে, কালচারাল উইং থেকে, তারপর মানে সেক্রেটারি উইং থেকে, তারপর কোর্টের জাস্টিসদের ভেতর থেকে উইং থেকে, প্রত্যেকটা জায়গা থেকে গেম সাজানোর চেষ্টা করছে। এই জায়গায় রাস্তাঘাটও কিন্তু তারা দখল নেওয়ার চেষ্টা করছে। সো আপনাদের উচিত হইল পলিটিক্যাল প্রবলেমগুলা to some extent politically solve করার রাস্তাটা উন্মুক্ত রাখা। যারা ন্যায়বোধের পাশে বিভিন্ন পলিটিক্যাল দল আছেন, তারা মাথায় রাখবেন যে এই আন্দোলন কিন্তু বেহাত হতে বেশি টাইম লাগবে না। ওই যে আমি আগেই বললাম, কারণ আমি তো ডিরেক্ট আন্দোলন করা মানুষ এবং বিভিন্ন জায়গার স্টুডেন্টস ক্যান্ট do everything, এই ব্যাপারটা জেনজি জেনারেশনের অনেকেই কিন্তু বুঝে না। কারণ পলিটিক্স মানে যে সরল রেখায় চলে না পলিটিক্স, এই ব্যাপারটা তাদের বোঝার জন্য আরও অনেক পোড় খাইতে হবে লাইফে। সো স্টুডেন্টদের যেমন অবদান অপরিসীম, তারাই এইটার সেন্টার পয়েন্ট। একই সাথে পলিটিক্যাল বিভিন্ন দল যারা আছেন তারাও এই ব্যাপারটা ট্যাকেল করে রাখবেন, যাতে রাস্তাঘাটে এই পতিত স্বৈরাচারের আওয়ামী লীগ আবার জায়গা না নিতে পারে, কোনো পরিকল্পনা করে দখল নিয়ে যাতে কোনো হট্টগোল না পাকাতে পারে। এই ব্যাপারটা যদি ট্যাকেল করতে না পারেন, এই বিপ্লব কিন্তু বেহাত হয়ে যাবে। আর যারা সমন্বয়ক থেকে শুরু করে নাকি স্টুডেন্ট আছেন, এই জায়গাটা শুধুমাত্র নিজেদের ফোকাস পাওয়ার জায়গা না, টকশোতে গিয়ে বড় বড় গলাবাজি করার জায়গা না, অনেক জায়গায় সেলিব্রেশন করার জায়গা না। আপনাদের কি করা উচিত জানেন? সতর্ক থাকা উচিত। পৃথিবীর প্রত্যেকটা বিপ্লব ঘটলেই তারপরে কিন্তু রিপারকেশন আসতে থাকে, একের পর এক, একের পর এক, অনেক জাতীয় প্রবলেম কিন্তু ফেস করতে হয়। সো সেটা কিভাবে ট্যাকেল করবেন এই পরিকল্পনাটা মাথায় রাখেন। রাস্তাঘাটে নিজেদের অবস্থানটা সতর্ক দৃষ্টিতে রাখেন। বিভিন্ন পলিটিক্যাল দল যারা আছেন, এই আওয়ামী লীগের পতিত স্বৈরাচার এবং সুবিধাবাদী দল যাতে কোনোভাবেই আবার রিইনফোর্স না করতে পারে, সেই জায়গাটা প্রোটেক্ট করার দায়িত্ব কিন্তু আপনাদের। সো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখেন। আর এই ভিডিওটা বিভিন্ন মানুষের কাছে বলেন। আর যারা ওই যে ইমোশনাল আছেন বেশি, যে আপনি শুধু ভয় দেখান কেন, ভাইরে অনেক দিন যাবত এই পতিত স্বৈরাচারের আওতায় বিগত 7 বছর ধরে লেখালেখি, কথা বলা, ভয়েস জারি রাখতে হয়েছে। বিভিন্ন টাইমে বহু হুমকি ধামকি বহু কিছু ফেস করতে হয়েছে। রাজনৈতিক কালচারের ভেতরে থেকে কিন্তু রাজনীতিটা শিখতে হয়েছে। রাজনীতি খুবই কঠিন একটা জিনিস। আপনারা এতটা মানে আনন্দিত হয়ে সবকিছু ছেড়ে দিবেন না। আর এইগুলো হলো আবহাওয়ার পূর্বাভাস। এটা যদি না ঘটে, আমরা যদি প্রতিরোধ করতে পারি তাহলে তো সেটা ভালো। ওইটা না মিললে কেউ কেউ আবার ট্রল করবেন, আরে এ তো মিলল না, এই তো তাহলে ভয় ছিল। যদি হয়ে যায়, আবহাওয়ার পূর্বাভাস দিয়ে ওই জায়গা অনুসারে অ্যাক্ট করাটা হলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। সেই কাজটা না করে আপনারা যদি বসে থাকেন, মনে রাখবেন আওয়ামী লীগ হইল এমন কুলাঙ্গার একটা দল, যারা নিজেদের স্বার্থে সবই করতে পারে, জামাতকে তারা নিষিদ্ধও করে, জামাতের গালে তারা সুবিধার জায়গায় চুমুও খেয়েছে, হেফাজতকে শাপলা চত্বরে পিষিয়ে দিয়েছে, আবার সেই হেফাজতকেই তারা কি করেছে, তার কাছ থেকে বাধ্য করে কওমি জননী উপাধিও নিয়েছে। সো এই যে আওয়ামী লীগ, এদের কোনো স্ট্যান্ডার্ড নাই, এদের নেতাদের কালচার দেখলেই বুঝতে পারবেন। অন্যান্য সকল রাজনৈতিক দল যারা আছেন, তারা আপনাদের লাইফে যেসব ভুল ছিল সেটা থেকে শিখে আপনাদের পজিশনটাকে জনমুখী করেন, যাতে ভবিষ্যতের বাংলাদেশটা ভালো হয়। এবং একই সাথে জেনজি জেনারেশন যারা আছেন, নিজেদের পলিটিক্যাল স্ট্যান্সটাও ঠিক রাখেন, আর পলিটিক্যালি কিভাবে এই লীগ ব্যাক করতে পারে সেই জায়গাটাও আটকানোর ব্যবস্থা করেন, এবং বিভিন্ন জায়গায় যেসব ষড়যন্ত্র হচ্ছে সেই জায়গায় সতর্ক দৃষ্টি রাখেন। এই তো এই কথাগুলো বলার ছিল, এবং পুরো ব্যাপারটা শুনলেই আপনাদের কাছে মনে করতে পারবেন অনেকগুলো ঘটনা কিন্তু ঘটেছে যারা জানেন না। ওই যে আবার মনে করে দিচ্ছি, 3 দিনের ভেতরেও সরকার গঠন করতে পেরেছিলাম না আমরা, 2 দিনের ভেতরে পার্লামেন্ট ভাঙা হয়েছিল না, আর্মির সবচেয়ে বড় বড় পদ ডিজিএফআই, তারপর এনএসআই, আরও কয়েকটা বড় পদ আজকে মাত্র চেঞ্জ করা গেল। সচিবালয়ে এখনও যারা বসেছিল তারাই আছে, জাস্টিস হিসেবে যারা বসেছিল তারাই ছিল, অনেক আন্দোলন করে তাদেরকে হটানো হয়েছে। সো তারা কিন্তু প্রত্যেকেই সুযোগ সন্ধানী, এই ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করেন। সো আজকের কথা না বাড়াই, thank you so much. প্রত্যেকে নিজেদের জায়গা থেকে সতর্ক থাকেন। নন মুসলিম যারা ভাই বোনরা আছেন, কোনো বিপদ আপদ পড়লে জানাবেন, আমরা সবসময়ই আছি, কিন্তু আপনাদের মাথায় যাতে কাঁঠাল ভেঙে এই পতিত লীগ যাতে না ভেঙে খেতে পারে। আর ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, আপনার বক্তব্য নিয়ে প্রথমেই বলে দিয়েছি, এই ব্যাপারগুলো ভেবে দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।